চন্দ্রশেখর আজাদের আদি নিবাস উত্তরপ্রদেশে। তার পিতা পণ্ডিত সীতারাম জীবিকার অন্বেষণে মধ্যপ্রদেশের ভাওড়াতে আসেন। ১৯০৬ খ্রিস্টাব্দের ২৩ জুলাই ভাওড়াতে চন্দ্রশেখরের জন্ম হয়। শৈশব থেকেই চন্দ্রশেখর দেশকে মুক্ত করবার স্বপ্ন দেখতেন। মাত্র ১৫ বছর বয়সে তিনি অগ্নিমন্ত্রে দীক্ষা নেন। অসহযোগ আন্দোলনে যোগ দেন চন্দ্রশেখর আজাদ। ম্যাজিস্ট্রেটের কাছে ১৫টি বেত্রাঘাত পান শাস্তিস্বরূপ। ১৯২২ খ্রিস্টাব্দে তিনি বিপ্লবী দলে যোগ দেন। চন্দ্রশেখরকে এ সময় থেকেই আত্মগোপন করে থাকতে হতো। ১৯২৫ খ্রিস্টাব্দে কাকোরির কাছে গাড়ি থামিয়ে বিপ্লবীরা সরকারি টাকা লুট করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ বিভিন্ন স্থানে খানাতল্লাশি চালায়। ঘটনার গুরুত্ব বুঝতে পেরে চন্দ্রশেখর পলাতক হন। স্যান্ডার্স হত্যার পর ভগৎ সিং আর রাজগুরুকে চন্দন সিংহ নামে এক হাবিলদার অনুসরণ করলে চন্দ্রশেখর তাকে গুলিবিদ্ধ করেন। কিন্তু চন্দন সিংহের বিধবা পত্নী ও ছেলে মেয়েদের জন্য বারবার চন্দ্রশেখরের মন ব্যাকুল হয়েছে। ঝাঁসি থেকে পুলিশ আজাদকে অনুসরণ করে চলতে থাকে। এলাহাবাদের অ্যালফ্রেড পার্কে আবার তাকে ধরার চেষ্টা করা হয়। আর পালাবার উপায় থাকে না আজাদের। বীরের মতোই পুলিশের বিরুদ্ধে যুদ্ধ করেন চন্দ্রশেখর আজাদ। গাছের আড়ালে দাঁড়িয়েই বহুক্ষণ লড়াই চালান। শেষ পর্যন্ত মৃত্যু তাকে ছিনিয়ে নেয়। ১৯৩১ খ্রিস্টাব্দের ২৭ ফেব্রুয়ারি বীর বিপ্লবী চন্দ্রশেখর আজাদ শহীদ হন।